আপনি কি জানেন যে একদিন সূর্য পশ্চিম দিকে উঠবে? এটা শুধু একটা ধর্মীয় কল্পনা নয়, বরং এটা বিজ্ঞানের আলোচনার বিষয় হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে ইসলামের ভবিষ্যদ্বাণী এবং বিজ্ঞানের মতামত দুটোই। তাহলে চলুন শুরু করি। প্রথমে আসি ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে। ইসলামে সূর্যের পশ্চিম দিকে ওঠা ও কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন মানুষ ঈমান আনবে, কিন্তু যখন তাদের ঈমানেই কোনো কাজে আসবে না। সহিহ বুখারীতে এ হাদিস স্পষ্ট বর্ণনা রয়েছে। এর মানে এটি এমন একটি ঘটনা যা মানুষের জন্য শেষ সতর্কবার্তা। তখন যারা এখনও আল্লাহর পথে ফিরিয়ে আসেননি তাদের জন্য আর সুযোগ থাকবে না। এবার আসি বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি নিয়ে। বিজ্ঞান কি বলে? যদিও সূর্যের পশ্চিম দিক থেকে ওঠার বিষয়টি সরাসরি বিজ্ঞানের কোনো পর্যবেক্ষণ নয়, তবে বিজ্ঞানীরা পৃথিবীর ঘূর্ণন নিয়ে কিছু গবেষণা করেছেন। পৃথিবী যদি কোনো কারণে তার ঘূর্ণন ধীরে ধীরে থেমে যায় বা বিপরীত দিকে ঘুরতে শুরু করে, তবে সূর্যের পশ্চিম দিক থেকে উঠতে পারে। উদাহরণস্বরূপ, নাসার এক গবেষণায় দেখা গেছে যে পৃথিবী ঘূর্ণন ধীরে ধীরে কমছে, যদিও এটি অত্যন্ত ধীর প্রক্রিয়া। এ ধরনের ঘটনা ঘটে গেলে পৃথিবীর বড় ধরনের ভূমিকম্প, জলোচ্ছ্বাস এবং আবহাওয়ার পরিবর্তন হতে পারে। তবে বিজ্ঞানীরা একে তাত্ত্বিক পর্যায়ে রেখেছেন। এখন দেখি ইসলাম ও বিজ্ঞান একত্রে কি বলে। ইসলাম ও বিজ্ঞান একে অপরের পরিপূরক। বিজ্ঞান আমাদের কেবল তত্ত্ব পর্যবেক্ষণ দেয় এবং আর ইসলাম আমাদের দেয় আত্মিক জ্ঞান ও সতর্কতা। যদি একজন বিজ্ঞানী বলে থাকে যে সত্যিই সূর্যের পশ্চিম দিক থেকে ওঠার সম্ভাবনা নিশ্চিত করে, তবে আমাদের বুঝতে হবে যে ইসলামের ভবিষ্যদ্বাণীগুলো আধ্যাত্মিক নয়, বরং বাস্তব ও চিরন্তন সত্য। বন্ধুরা, সূর্যের পশ্চিম দিক থেকে ওঠা কেবল একটি ঘটনাই নয়, বরং এটি আমাদের জন্য বড় একটি সতর্কবার্তা। আমাদের জীবন কিভাবে কাটছে সেটি ভাবার সময় এখনই। আসুন আমরা আল্লাহর পথে ফিরে যাই এবং কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে সচেতন করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।